জয়গুরু বন্ধুরা, আজকে আমি গরমে একটা খুব সুন্দর হেয়ার টিপস দেখাবো। এ দেখুন, এটাকে যারা যারা চেনেন তারা এটার নাম যদি বলতে পারেন তো বলবেন। অনেকেই চেনে, আবার অনেকেও জানেও না, তো ম্যাক্সিমাম লোকই জানে। তো এটা দিয়ে আমি একটা হোম রেমেডি করব, কি করব এটা আপনারা দেখতে হলে আমার সঙ্গে থাকুন। আর এটা চুলের অকালপক্কতা, চুল ঝরে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, এটা লাগালে একদম সব দিক থেকে নিরাময় হবে। তো চলুন আমি কিভাবে লাগাবো দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। তো পাতাগুলোকে আমি জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফেলি। তো ভালো করে আমি পাতাটাকে এই দেখুন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলুন পাতাগুলো বেছে নিই। তো এই দেখুন সব ছাড়িয়ে আমার বাছা হয়ে গেছে একদম সব। কোনো পাতায় ডিম যেগুলো দেখবেন কালো কালো হয়ে গেছে ওই পাতাগুলো নেবেন না, একদম সবুজ সবুজ পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। তো এরকম একটা ছোট্ট হামালদস্তির মধ্যে আমি এগুলো সব দিয়ে দেব। তো আমি একে একে পাতাগুলো সব দিয়ে দিই বন্ধুরা। তো সব পাতাগুলোকে আমি তুলে নিলাম জল থেকে। তো এটা আমি একটা কাস্টমারের মাথায় লাগিয়ে দেব, কিন্তু ও ও আসবে না ক্যামেরায়, তাই জন্য আমি কিভাবে উপকরণটা করছি সেটা আপনারা দেখতে থাকুন। তো এবারে দেখুন এটাকে থেতো করে নিচ্ছি একদম ভালো করে হাতের সাহায্যে আপনারা পুরো থেতো করে নেবেন। এই দেখুন, দেখেছেন? তো চলুন এটাকে যতক্ষণ না রেডি করছি, রেডি হয়ে গেলে আমি আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। খুব ভালো উপকার, একদম অকালপক্কতা, চুল পড়া, খুশকি, তারপর সাদা চুল কালো হবে, আবার উপরন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। আপনারা একবার করেই দেখুন বন্ধুরা, প্লিজ ট্রাই করবেন। তো চলুন এবার আমি এটাকে রেডি করে থেতো করা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে পাতার রসটাকে আমি সব চেপে বের করে নিচ্ছি। তো এই দেখুন সব চেপে একদম ভালো করে হাতের সাহায্যে চেপে নেবেন, বা আপনারা কোনো ছাঁকনি দিয়েও ছাঁকতে পারেন, তবে হাতে না, হাতের সাথে চাপলে খুব ভালো হয়। এই দেখুন যার যেরকম সুবিধা হবে মানে সে সেইভাবেই করবেন। আমি যে হাতে চাপলাম বলে আপনারাও হাতে চাপবেন। তো এই দেখুন রসটা আমার বেরিয়ে গেছে, ঠিক আছে? পুরো কি সুন্দর ফিল্টার একদম, এই দেখুন সবুজ একদম, পুরো গ্রিন একদম। তো হয়ে গেছে। তো এবারে আমি এর সঙ্গে দেব প্লেন কোকোনাট অয়েল দেবো। তো যতটুকু আছে নিকড়ে নিলাম, ব্যাস। এবার এই দেখুন আমি এবার নেব প্যারাশুট, যার কাছে যেটা না মানে একদম প্লেন কোকোনাট অয়েল নেবেন, কোনো সেন্ট তেল নেবেন না একদম। তো এবার আমি এতে তেল অ্যাড করছি।
ব্যাস, আর করব না, হয়ে গেল। এবার এটাকে আমি একটু উষ্ণ গরম করে নেব গ্যাসে। তো চলুন উষ্ণ গরম করে নিই। গ্যাসের আগুনটা আমি ধরিয়ে দিচ্ছি, একদম সিম করা আছে, মানে অল্প আঁচে। এবার আমি এটাকে হালকা এই দেখুন গরম করে নেব। তো এটাকে আপনারা হালকা উষ্ণ গরম করে নেবেন, দিয়ে আবার গরম লাগাবেন না, একটু ঠান্ডা হবে তারপরে আপনারা লাগাবেন। তো এই দেখুন আমার ফুটতে উঠেছে, দেখেছেন ফুটে উঠেছে। তো এবার আমি নামিয়ে নেব, বেশিক্ষণ গরম না, ছ্যাঁকা লাগছে। তো এই দেখুন ফুটে গেছে, তো চলুন নামিয়ে ফেলি। তো এই দেখুন পুরো গরম করে এনেছি, ফুটছে যেন এখনও গরম আছে। তো এটাকে আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন আর খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, এটা একটা খুব সুন্দর home remedy, hair home remedy, আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অন্তত একবার ট্রাই করবেন। তো টাটা, জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। টাটা।